Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান নূরের। এদিকে ছাই নাই ঠাই নাই, তাই হাসিনাকে থাকতে হচ্ছে ভারতে, তবে মুজিব কন্যাকে আশ্রয় দিচ্ছেন না মোদি। জানাবো বন্দীদের আটকে রেখে চলত অকথ্য অত্যাচার, কি এই আয়নাঘর, কোথায় আছে হাসিনার ভয়ঙ্কর জেল। এবং সর্বশেষ জানাবো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে দেশব্যাপী সেনাবাহিনী 206 ক্যাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, 2014, 18, 24 সালে নির্বাচনে ভারত হাসিনাকে একছত্র সমর্থন দিয়েছিলেন। সারা বিশ্ব যখন বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলছে, তখনও ভারত হাসিনাকে ক্ষমতায় আনতে মরিয়া ছিল। ভারতকে বলবো, আমাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখুন, একটা দলের জন্য সম্পর্ক নষ্ট করবেন না। ভারতের সঙ্গে আমাদের বন্দি বিনিময় চুক্তি রয়েছে। Sheikh Hasina কে অন্য দেশে পাঠানোর তদবির না করে অবিলম্বে বাংলাদেশে পাঠানো হোক, তা না হলে ভারতীয় হাইকমিশনার ঘেরাও করবে গণ অধিকার পরিষদ। সমাবেশে ভিপি নূর বলেন, এই অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক, তাদের উচিত সব রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে পরবর্তী করণীয় ঠিক করা। আশা করি এই সরকার জনগণকে সঙ্গে নিয়ে কাজ করবে। বাংলাদেশ থেকে যে টাকা পাচার করেছে সে পাচারকারীদের এই সরকার অবশ্যই বিচারের মুখোমুখি করবে। নূর আরো বলেন, ছাত্র জনতা যখন বিপ্লবের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে, তখন একদল মানুষ নৈরাজ্য করছে, দেশের বিভিন্ন জায়গায় দখলদারি চালাচ্ছে, লুটপাট করছে। এসবের মূল উদ্দেশ্য ছাত্র জনতার বিপ্লবকে ব্যর্থ করা। তাই ছাত্র জনতাকে বলবো, নৈরাজ্য রোধে পাড়ায় পাড়ায় প্রতিরোধ কমিটি গঠন করুন। এসব নৈরাজ্য গণ অধিকার পরিষদ, BNP ও জামায়াত করছে না, এগুলো কারা করছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী উচিত তাদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, বিপ্লবের পরে আবার প্রতি বিপ্লব ঘটার সম্ভাবনা থাকে। ইতিমধ্যে সর্বত্র বিশৃঙ্খলা, ডাকাতি, রাহাজানি, হানাহানি শুরু হয়েছে। এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। আমাদের অর্জনকে বিতর্কিত করতেই এই চক্রান্ত শুরু হয়েছে। আসুন সবাই মিলে ঐক্য ও সংহতি প্রতিষ্ঠা করি। জনগণের মধ্যে সচেতনতা তৈরি করে দেশকে উন্নত রাষ্ট্র হিসেবে বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা রাখি। এই বাংলাদেশে আর কখনোই কোনো Sheikh Hasina তৈরি হতে দেওয়া যাবে না। ঠাঁই নাই ঠাঁই নাই, তাই হাসিনাকে থাকতে হচ্ছে ভারতে, তবে মুজিব কন্যাকে আশ্রয় দিচ্ছেন না মোদি। Sheikh Hasina কে তার নিরাপদ আশ্রয় নির্ধারণ করার জন্য কিছু সময় দিয়েছিল ভারত, কিন্তু বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীকে সম্ভবত তারপরেও ভারতেই থাকতে হবে। কেন্দ্রীয় সরকার সূত্রে খবর, হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে কোনো দেশ থেকেই এখনও ইতিবাচক প্রক্রিয়া না মেলায় তিনি ভারতের আপাতত থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
তবে ভারতে তাকে কোনো রকম রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না। ভারত হাসিনা থাকবেন ভিসার অনুমোদন প্রক্রিয়া মেনে। সংবাদ মাধ্যমে নিউজ 18 এর একটি প্রতিবেদনে কেন্দ্রীয় সরকার একটি সূত্রের কথা জানিয়ে এই খবর প্রকাশ করা হয়েছে। ওই প্রতিবেদনে তারা কেন্দ্রীয় সরকারের ওই সূত্রের বক্তব্য উল্লেখ করেছে। এই সূত্র বলছে, এই মুহূর্তে অন্য কোনো দেশে হাসিনার পক্ষে নিরাপদ আশ্রয় নেওয়া সম্ভব হচ্ছে না। তবে ভারতে তিনি আশ্রিত বা শরণার্থী হিসেবেও থাকতে পারবে না, কারণ ভারতের ওই সংক্রান্ত কোনো আইন নেই। আমরা জেনে বুঝেই ওই ধরনের কোনো আইন আনিনি, তাই আইনত আমরা কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারি না, শরণার্থী হিসাবেও রাখতে পারি না তাকে। ভারতে আশ্রিত তিব্বতের বৌদ্ধ ধর্মগুরু দলাই লামার প্রসঙ্গে জানতে চাওয়া হলে ওই সূত্র বলেন, দলাই লামা এখানে রয়েছেন ভারত সরকারের নীতি সংক্রান্ত কারণে। ছাত্র আন্দোলনের ধাক্কায় দেশ থেকে পালিয়ে ভারতে আসার পরে হাসিনা ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন বলে সূত্রের খবর। যদিও সেই আবেদন ব্রিটেন গ্রহণ করেনি, আমেরিকাও হাসিনার ভিসা বাতিল করেছে। কেন্দ্রীয় সরকারের ওই সূত্রে জানা গিয়েছে, হাসিনা এখন আরব আমিরাশাহী অথবা ইউরোপের অন্যান্য দেশের রাজনৈতিক আশ্রয়ের খোঁজ করছেন, কিন্তু যতদিন না সেই সন্ধান সফল হচ্ছে ততদিন ভারতে থাকতে চলেছে হাসিনা। ইতিমধ্যে যদিও হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, বাংলাদেশে গণতন্ত্র ফিরলেই তার মা দেশে ফিরবেন, তবে তিনি শেষ পর্যন্ত ভারত থেকে বাংলাদেশে ফিরবেন কিনা সেটাই দেখার। বন্দীদের আটকে রেখে চলত অকথ্য অত্যাচার। কি এই আয়নাঘর? কোথায় আছে হাসিনার ভয়ঙ্কর জেল? বাংলাদেশের সাম্প্রতিক গণবিক্ষোভ ও তার জেরে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি বিশেষ শব্দ সমাজ মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে ঘুরতে শুরু করেছে। শব্দটি আয়নাঘর। শব্দটি সমাজ মাধ্যমে যেভাবে উপস্থাপিত হচ্ছে তার নেপথ্যে যেন থমকে থাকছে অবিমিশ্র ঘৃণা এবং আতঙ্ক। কি এই আয়নাঘর? আয়নাঘর আসলে আওয়ামী আমলে Directorate General of Forces Intelligence পরিচালিত এক গোপন বন্দিশালা। এই জন্ম Sheikh Hasina র আমলেই। মূলত সরকার বিরোধী চক্রান্ত সন্দেহভাজনকে আটক রাখা হতো এখানে। উল্লেখ্য, ডিজিএফআই সেদেশের প্রতিরক্ষা মন্ত্রকের গোয়েন্দা সংস্থা গত 6 আগস্ট ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান এবং প্রাক্তন সেনা অধিকারীকে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি 8 বছর নিখোঁজ থাকার পর জনসমক্ষে আসেন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় তারা মানবতা বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন। এই অজুহাতে Sheikh Hasina সরকার তাদের আয়নাঘর ও আটক রাখে বলে তারা বাংলাদেশের গণমাধ্যমকে ডেলি অবজারভার থেকে জানিয়েছে। আরমান এবং আজমি দুজনেই জানিয়েছেন যে 8 বছর ধরে সেখানে তারা বিনা বিচারে কদর্য অবস্থায় বন্দি দশা কাটিয়েছেন। 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. তারপর থেকে শুরু হয় আয়নাঘর নিয়ে চর্চা। হাসিনা শাসনে বহু ব্যক্তি আচমকা নিরুদ্দেশ হয়ে গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। তারা প্রত্যেকেই আওয়ামী সরকারের বিরোধিতা করেছিলেন এবং প্রকাশ্যে হাসিনার সমালোচনা করেছিলেন। ঠিক যেভাবে নাৎসি জামানায় জার্মানিতে বিরোধী পক্ষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে আটক রাখা হতো, সেই আঙ্গিকেই আয়নাঘর চলত, এমনটা জানিয়েছেন সেখান থেকে বেরিয়ে আসা বন্দিরা। শুধুমাত্র ঢাকা শহরে নাকি এমন 23টি বন্দিশালা ছিল, তার মধ্যে একটি আয়নাঘর। মানবাধিকার নিয়ে কর্মরত কয়েকটি সংস্থার সমীক্ষা অনুযায়ী 2009 সালে প্রায় 600 ব্যক্তি রহস্যজনকভাবে নিখোঁজ হন। এদের সকলকে বলপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ।
এবং এইসব অপহরণের নেপথ্যে সেনাবাহিনীর হাত ছিল বলে অভিযোগ তোলা হয়। বিভিন্ন মানবাধিকার সংগঠনের দাবি, শুধু তৎকালীন সরকারের সমালোচকেরা নন, চরমপন্থী বা সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করেও বহু মানুষকে আয়নাঘর বা সেই জাতীয় গোপন বন্দিশালাগুলোতে আটক করা হয়েছিল, যাদের মধ্যে কিছু মানুষকে পরে মুক্তি দেওয়া হয়, বেশ কিছু মানুষকে সেনাবাহিনী হত্যা করে, খুব কম জনকে বিচারের জন্য আদালতে তোলা হয়। 2022 সালের 14 আগস্ট সুইডেনের এক সংবাদ মাধ্যম নেত্র নিউজ এক তদন্তমূলক প্রতিবেদন প্রকাশ করে। সেখানে প্রথম দাবি করা হয় যে আয়নাঘর নামে এক গোপন কারাগারে আকস্মিকভাবে নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের আটক রেখে নির্যাতন করা হচ্ছে। নেত্র নিউজ সেই কারাগারের সম্ভাব্য অবস্থানও জানিয়েছেন। তাদের এই দাবির ভিত্তি হিসেবে হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিমের বয়ান প্রকাশ করে। তারা আয়নাঘর এ আটক ছিলেন বলে দাবি করেন। 2018 সালে 8ই আগস্ট বাংলাদেশের প্রাক্তন সেনা আধিকারিক এক র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এর সদস্য হাসিনুরকে 14 থেকে 15 জন লোক তার মিরপুরের আবাস থেকে তুলে নিয়ে যায়। 2022 সালে তাকে তার বাড়ির সামনে রেখে আসা হয়। সেই সময় তিনি অসুস্থ, তার কথাবার্তা অসংলগ্ন ছিল এবং উচ্চ রক্তচাপের সমস্যায় তিনি ভুগছিলেন বলে তার পরিবার সূত্রে জানা যায়। হাসিনুর জানান, 16 মাস তাকে আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করা হয়েছিল। চট্টগ্রামে জামাত উল মুজাহিদের গোষ্ঠীর বেশ কয়েকজন সদস্যকে 2005 থেকে 6 নাগাদ হাসিনুর গ্রেপ্তার করেছিল। তারা নাশকতামূলক কাজে জড়িত ছিলেন বলেই জানা গিয়েছিল। তা সত্ত্বেও দেশদ্রোহিতার অভিযোগ হাসিনুরকে সেই সময় পদচ্যুত করা হয়। নেত্র নিউজ সেই সময় কোনো কারাগৃহের বেশ কিছু ছবি প্রকাশ করে দাবি জানায় সেগুলো আয়নাঘরের। তাদের আরও দাবি, সেই ছবিগুলো সেখানে কর্মরত সামরিক কর্মকর্তাদের তোলা। দাবি করা হয় বাংলাদেশের কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো এবং ডিজিএফআই আয়নাঘরের দায়িত্বে রয়েছে। নেত্র নিউজ আরও জানায়, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় কোনো ভবনেই এই গোপন কারাগারটি তৈরি করা হয়েছে। নেত্র নিউজের এর প্রতিবেদন প্রকাশিত হয় রাষ্ট্রপুঞ্জের মানবাধিকার বিভাগের প্রধান মিশেল ব্যাশেলেটের বাংলাদেশ সফরের প্রাক্কালে। মিশেল ঢাকায় এসে এইসব আচমকা নিখোঁজ হয়ে যাওয়া ব্যক্তিদের সম্পর্কে খোঁজ খবর নেন এবং প্রত্যাবর্তনের আগে ঢাকায় আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এইসব নিরুদ্দেশ সম্পর্কিত খবর সিলমোহর দেন। সেই সঙ্গে তিনি আইন বহির্ভূত হত্যা ও নিখোঁজ ব্যক্তিদের ব্যাপারে নিরপেক্ষ তদন্তের দাবি করেন। হিউম্যান রাইটস ওয়াচ নামের এক আন্তর্জাতিক স্তরে মানবাধিকার নিয়ে কর্মরত অসরকারি প্রতিষ্ঠানের মুখপাত্র মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের দাবি, বাংলাদেশ সরকার এই ব্যক্তিদের নিখোঁজ হয়ে যাওয়ার জন্য দায়ী। পাশাপাশি মিশেলের দাবির সমর্থনে নিখোঁজ ব্যক্তিদের পরিজনকে নিয়ে গঠিত মঞ্চ মায়ের ডাক এক মিছিলের আয়োজন করে। মঞ্চের আহ্বায়ক সানজিদা ইসলাম ডিজিএফআই এর বিরুদ্ধে কোনো গোপন বন্দিশালা পরিচালনার ব্যাপারে অভিযোগ তোলেন। সানজিদার অভিযোগ আয়নাঘরের দিকে ইঙ্গিত করেছিল। শেখ মোহাম্মদ সেলিম নামে এক প্রাক্তন সামরিক অফিসারকে ফোন করে ডেকে এনে আয়নাঘরে আটক করা হয় বলে অভিযোগ। তার দাবি, তাকে ওই বন্দিশালায় বহু বছর আটক রাখা হয়। নেত্র নিউজ সেলিমকে জিজ্ঞাসাবাদ করে জানায়, সেই কারাগারের কক্ষগুলিতে কোনো জানালা ছিল না। অনেক উঁচুতে একটি ছোট বাল্ব থেকে সামান্য আলো পাওয়া যেত। কোথাও বিশালাকার এক্সস্ট পাখা সারাদিন চলতো, যার আওয়াজে বাইরের কোনো শব্দই কারাকক্ষে পৌঁছত না। তিনি মাঝে মাঝে কম্পন অনুভব করতেন, যা থেকে তার ধারণা কাছাকাছি কোথাও বিমানবন্দর বা বিমান ঘাঁটি রয়েছে। সেলিম নেটওয়ার্ক নিউজকে জানিয়েছেন, ঠিক কতজন মানুষ সেখানে বন্দী ছিলেন তা তার অনুমানের বাইরে ছিল। প্রায়শই তাকে মারধর করা হতো এবং তার উপর অন্য শারীরিক নির্যাতনও চলত। একদিন প্রবলভাবে তাকে মারা হয় এবং তাকে অন্য ঘরে ফেলে আসা হয়। পরে জানা যায় সেলিমকে তুলে আনা ডিজিএফআই এর উদ্দেশ্য ছিল না, ভুল করেই তাকে তারা তুলে আনে। পরে তাকে ছেড়ে দেওয়া হয়। এরপর সেলিম মালয়েশিয়া চলে যান। 7 আগস্ট ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন বলে জানা গিয়েছে। মাইকেল 2019-এর এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন। তার আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া তার সন্ধান পাওয়ার জন্য আদালতে একটি হেবিয়াস কমার্স পিটিশন দাখিল করেছিলেন। তিনি মাইকেলের বাড়ি ফেরার খবরটি যে সত্য তার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এক সামরিক অফিসার নেটওয়ার্ক নিউজকে জানিয়েছেন, আয়নাঘরে 30টির মতো কক্ষ ছিল। সেলিম ভয়েস অব আমেরিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, যদিও সবকটি কক্ষ শব্দ নিরোধক ছিল, তবু প্রায়শই সেই সব ঘর থেকে ক্ষীণ আর্ত চিৎকার ভেসে আসতো। মাঝে মাঝে কোনো ব্যক্তিকে আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হলেও তারপরে তারা এ ব্যাপারে নীরবতাই পালন করতেন, আবার ধরপাকড়ের ভয় তাদের তাড়া করে বেড়াতো। সাম্প্রতিক ঘটনা প্রবাহে আয়নাঘর নিয়ে কথাবার্তা প্রকাশ্যে আসছে। বহু নিখোঁজ ব্যক্তির পরিবারই আশা করছে তারা ফিরে আসবেন। 7 আগস্ট ডিজিএফআই সংবাদ মাধ্যমকে জানায় যে এই মুহূর্তে আর কোনো ব্যক্তি আটক নেই। 2011 সালে আতাউর রহমান নামে মাদারীপুরের এক ব্যক্তি নিখোঁজ হয়ে যান। বাংলাদেশের সংবাদ মাধ্যম ডেইলি স্টারকে তার স্ত্রী নাদিয়া সুলতানা জানান যে তিনি তার স্বামীকে ফিরিয়ে আনতে ঢাকা রওনা দিচ্ছেন। নাদিরার মতো বহু মানুষই এখন নিখোঁজ পরিজনের ফিরে আসার অপেক্ষায় প্রহর গুনছেন, তবে তারা সকলেই জীবিত রয়েছেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।